প্রিয় ছোট ভাই, তুমি বরাবর মতোই জানো সিনেমা সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর আমি দিই না, কারণ সিনেমা সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দিবে সিনেমা। সো সিনেমা দেখেই সে উত্তর তুমি পেয়ে যাবা। আসলে একটা সিনেমাটিক বাস্তব গল্পের সংমিশ্রণ বলা যেতে পারে এটা। This is more than reality, but এখানে বাস্তবতা কিছুটা রয়েছে, সেটা সংমিশ্রণ। তবে অফকোর্স সিনেমাটিতে বাজ ক্রিয়েট করার মতো কিছু না কিছু এলিমেন্টস তো অবশ্যই রয়েছে। পথটা আসলে সিনেমাটির জন্য অমসৃণ ছিল, আমার জন্য না, কারণ এর মাঝখানে হয়তো আমার অনেক সিনেমা রিলিজ হয়ে গেছে, কিন্তু একটি পছন্দের সিনেমা হিসেবে দীর্ঘ সময় ধরে একটি সিনেমার জন্য অপেক্ষা করাটা আসলেই খুব কষ্টের এবং বেদনাদায়ক একজন শিল্পী হিসেবে। আমি প্রায়ই আসলে প্রতি বছরে একবার করে মামুন ভাইকে আমি নক দিয়েছি যে ভাই সিনেমাটা রিলিজের কী অবস্থা, কারণ যে সকল ইস্যুকে কেন্দ্র করে আসলে সিনেমাটি পিছিয়েছে আমার কাছে মনে হয় না যে খুব বেশি যৌক্তিক ছিল। তারপরও সেন্সর বোর্ড আসলে ভালো বোঝেন, তারা আসলে চলচ্চিত্র বিশেষজ্ঞ, আমি বিশেষজ্ঞ নই। সেই সুবাদে আসলে কিছু বিষয় হয়তো পরিমার্জনের কথা বলা হয়েছে বা পরিবর্তনের কথা বলা হয়েছে, সেই জিনিসগুলোকে পরিবর্তন করে খুব I think, but সিনেমার যে মেইন টপিক বা মেইন থিমটা রয়েছে সেই থিম থেকে কোনোভাবেই সরে যায়নি। হয়তো দু একটা ল্যাঙ্গুয়েজকে হয়তো কারেকশন করা হয়েছে বা এলিমিনেট করা হয়েছে, বাট তারপরও সিনেমাটি আগের যেই প্ল্যাটফর্মে এবং শক্তিশালী অবস্থানে ছিল সে অবস্থানটিতেই রয়েছে। কর্তন আসলে এখন যারা সংশ্লিষ্ট রয়েছেন সেখানে যারা সার্টিফিকেশনে বোর্ডে রয়েছেন তারা ভালো বোঝেন, আসলে এতটা ভালো আমরা বুঝি না, যেহেতু আমাদের কাজ শুধু অভিনয় করা, ভালো মন্দটা হয়তো বা আলটিমেটলি ওরা জাজ করেছেন সেই জন্য। কিন্তু আসলে যে সিনেমাটা ওটিটিতে যেতে পারে এবং সাকসেসফুলি ভালো দর্শক রিভিউ পেতে পারে, সেখানে কেন সিনেমাটি আসলে সিনেমা হলে যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আসলে আমি প্রশ্ন তুলতে চাই না, সেটা ওনারাই ভালো বোঝেন। যে আমরা সাপোজ আমরা এই বছর যদি একটা সিনেমা করি, এই বছরে মুক্তি পাওয়া সবচেয়ে জনপ্রিয় ছবিগুলোকেই কিন্তু আমরা একটা প্যারামিটার হিসেবে দেখি যে এই ছবিটা এতটুকু ভালো হয়েছে, এই ছবিটা এই টেকনোলজি ব্যবহার করেছে, এই ক্যামেরা দিয়ে শ্যুট হয়েছে। সেই সঙ্গে এতটুকু ভালো একটা কমার্শিয়াল ফিল্ম যদি আমরা না বানাতে পারি, দর্শককে হয়তো ছবিটি তাদের ভেতরে একটা আগ্রহ তৈরি করা সম্ভব না। সেক্ষেত্রে তো অবশ্যই একটা দুঃখ লাগে। সেই দুঃখ আমি গত ঈদেও আমার যে সিনেমাটি মুক্তি পেয়েছে সেটা নিয়ে আমি খুব তীব্রভাবে প্রকাশ করেছি এবং দুঃখের সঙ্গে প্রকাশ করেছি। কিন্তু আসলে দেখা যায় যে একটা ছবিকে টার্গেট করে যখন আমরা বললাম যে ইয়ারটাকে টার্গেট করে আমরা বানাই, সেই ইয়ারটা যখন অনেক দূর এগিয়ে যায় বা অনেক মানে মোটামুটি প্রায় কয়েকটি বছর পার হয়ে যায়, সেটা আসলে যে টার্গেট আসলে পুরোপুরি ফুলফিল হয় না। তবে এই সিনেমাটির ক্ষেত্রে একটি স্ট্রং সাইড রয়েছে, সেটা হচ্ছে সিনেমাটির গল্প। কারণ এই ছবিটির গল্প আমি বললাম না যেটা আসলে যুগের পর যুগ পার হয়ে গেল, এই সিনেমাটির গল্প আসলে এভারগ্রিন হয়ে থাকবে। আসলে খুব বেশি স্মুথ হয় না, কিছু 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 ক্ষেত্রে আসলে একটু প্রবলেম সাফার করাটাকেও আমি মনে করি যে একটা শিল্পীর প্রয়োজন আছে। So I am not upset, আমি খুব বেশি দুঃখিত না, তবে আমি আলটিমেটলি হ্যাপি এই জন্য যে সিনেমাটি আলটিমেটলি মুক্তি পাচ্ছে।